আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে আমি লাইভে আসলাম। তো তোমরা কি করতেছো আর আমি কিভাবে লাইভ করি তোমরা তো জানো না। আমি তো লাইভ মোটামুটি পারি, তো হালকা পাতলা যাই পারি। তো আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছিল, ভাইয়া তুমি কি কাজ করো আর কি কাজের তোমার দক্ষতা আছে? আসলে ভাইয়া আমি প্রাইভেট কার এগুলার কাজ করি, আর আমার দক্ষতা আমি একজন মিস্ত্রি হতে চলেছি। তো ইতিমধ্যে আমি একজন মিস্ত্রি হব। তো ভাইয়া তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে বলে যাও, কমেন্টে বলে যাবে। আর সবাই একটি করে লাইক দিয়ে যাবে ভাইয়া, লাইক দিয়ে যাবে, লাইক দিয়ে যাবে ভাইয়া, লাইক দিয়ে যাবে। রাত জেগে এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না, কমেন্ট আসে না, লাইক পড়ে না। এভাবে চলতে থাকলে তো ভিডিওতে মনি বসবে না। তাও একটু একটু যাই সময় দিতে পারি, তো তখন তো আরো তাও দিতে পারবো না, বুঝো না ভাইয়া। আর কাজ শিখতেছে, কাজ শিখানে যেমন হয় তাই করি গা, আগে কাজ শেখা দরকার। তাহলে তোমরা কি কি ফ্রি ফায়ার গেম খেলে একটু সবাই কমেন্টে বলে যাও, তোমাদের গ্রুপে আমি অ্যাড হবো। আর একটা কথা কি হচ্ছে ভাইয়া, আমি তো ছোট ইউজার, আমাকে তো কেউ সাপোর্ট করবে না। আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করবে না, বুঝলেন ভাইয়া? তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টে অবশ্যই বলে যাও প্লিজ গাইস। অবশ্যই রাত জেগে ভিডিও বানাই, চোখের নিচে কালো হয়ে গেছে গা। সবাই একটু কমেন্টে বলে যাও প্লিজ। আর একটু করে লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাইও। এই আমি করবো।
আমাকে সবাই একটু সাপোর্ট করে যাও ভাইয়া। হ্যালো, একটু লাইক দিয়ে যাও ভাইয়া, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ভাইয়া। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো একটু অবশ্যই কমেন্টে বলে যাও, লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টে বলে যাও প্লিজ, কমেন্টে বলে যাও, একটু লাইক দিয়ে যাও ভাইয়ারা। তোমাদেরকে বলছি একটু লাইক দিয়ে যাও ভাইয়া, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাইয়া। হ্যালো ভাইয়া, কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে বলে যাও প্লিজ, কমেন্টে বলে যাও। অবশ্যই তোমাদেরকে আমি রিপ্লাই দেবো ভাইয়া, রিপ্লাই দেবো। একটি করে লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও। তোমরা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্টে বলে যাও, অবশ্যই কমেন্টে বলে যাও প্লিজ। এত রাত জেগে ভিডিও বানাই, ভিডিওতে যদি ভিউ না আসে, লাইক না পড়ে তাহলে মন খারাপ হবে না? কমেন্টে একটু বলে যাও তোমার বাসা কোন জায়গায়, অবশ্যই কমেন্টে বলে যাবে তোমার বাসা কোন জায়গায়। ভিডিওতে ভিউ আসে না, কমেন্ট আসে না, লাইক করে না, লাইভ স্ট্রিম আর করবো না ভাবতেছি, লাইভ স্ট্রিম আর করবোই না। যেহেতু রাত জেগে লাইভ স্ট্রিম করি, লাইক যদি না পড়ে তাহলে মন খারাপ হবে না, ভিউ যদি না পড়ে মন খারাপ হয় না। সবাই একটু লাইক দিয়ে যেও ভাইয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিও ভাইয়া, সাবস্ক্রাইব করে দিও। আর ভাইয়া তুমি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু, আর কোন জেলা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাও প্লিজ, কমেন্টে বলে যাও।
একটা লাইক দিয়ে যাও ভাইয়া, একটা লাইক দিয়ে যাও। আর ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাও ভাইয়া, কমেন্টে বলে যাও। রাত থেকে ভিডিও আর বানাবো না, ভাবছি লাইভ স্ট্রিম করে ছেড়ে দেবো। আর লাইভ স্ট্রিম না করলে ভালো লাগে না, লাইভ স্ট্রিম করি একটু একটু করি, তাও সময় দিতে পারি না ইউটিউবের পিছনে। দেখো ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট অবশ্যই বলে যাবে প্লিজ। একটি করে লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও, লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও। আর তোমার বাসা কোন জায়গায় ভাইয়া একটু কমেন্টে বলে যাও, তোমার বাসা কোন জায়গায়? বাজে দেখি 10। আর ভিডিওটি কোন জায়গা থেকে কমেন্টে বলে যাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাও, সাথে সাথে ব্যাক পাবা অবশ্যই, যখন খুশি তখন। একটি করে লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও। ও জান্নাত হাই লাগছে, হ্যালো, কেমন আছো? কেমন আছো? হাই হ্যালো, কেমন আছো? জান্নাত কেমন আছো? তোমার বাসা কোন জায়গায় একটু কমেন্টে বলে যাও প্লিজ। একটা লাইক দিয়ে যাও প্লিজ, লাইক দিয়ে যাও। তোমাদের বাসা কোন জায়গায় একটু কমেন্টে বলে যাও।
ইমরান ভাই, এটা তুমি বকা দিলা কে ভাইয়া? ইমরান ভাই কমেন্ট করছে খুব বাজে মুহূর্তে। তোমরা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাও। বিশেষ করে ইমরান ভাই যে থেকে থাকো তাহলে কমেন্টে বলে যাও। সবাই লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও, লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও। তোমার নাকি পুরাতন একটু কমেন্টে বলে যাও। ভিডিওটি কোন জায়গা থেকে কমেন্টে বলে যাও। তোমার বাসা কোন জায়গায় একটু বলে যাও প্লিজ। বাসা কোন জায়গায়? সবাই একটু কমেন্টে বলে যাও তোমাদের বাসা কোন জায়গায় ভাইয়া। আর একটা লাইক দিয়ে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। রাজি না করে তাহলে কেমন হবে ভাইয়া? লাইক দিয়ে যাবে, সাবস্ক্রাইব করলে সাথে ব্যাক দিব, সাবস্ক্রাইব করে দিও ভাইয়া।
এটা কি লাভ হবে যদি ভিউ না আসে তাহলে কেমন হবে? ভিউ লাইক না আসে। একটু সাবস্ক্রাইব করে দাও সবাই, একটা লাইক দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও। আর তুমি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাও তো ভাইয়া, কমেন্টে বলে যাও। ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাও প্লিজ, কমেন্টে বলে যাও। আর একটি করে লাইক দিয়ে যাও গাইস, লাইক দিয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবে ইনশাল্লাহ। সাপোর্ট একবার করেই দেখো না, সাপোর্ট অবশ্যই পাবে। তোমরা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু বলো তো ভাইয়া। যখন চলে যায় সব একবারে যায়। তোমরা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্টে বলে যাও তো ভাইয়া। না আপু জানি না তো, একটা করে লাইক দিয়ে যাও ভাইয়া। না আপু তাও সঠিক জানি না। লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইকটি দিয়ে যাও ভাইয়া, লাইক দিয়ে যাও।
রাত করে ভিডিও বানাই, ভিউ আসে না, লাইক আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না কেন? ভাইয়া না আপু, তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টে বলো, আমি রিপ্লাই দেবো। প্লিজ বলে যাও, কমেন্টে বলে যাও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। ভিডিওটি তুমি কোন জায়গা থেকে অবশ্যই কমেন্টে বলে যাবে। প্রথমত আমি নতুন ইউটিউবার, আমি অত কিছু ভালোভাবে লাইভ স্ট্রিম করতে পারি না, তাহলে আস্তে আস্তে শিখতে পারবো ভাইয়া, আস্তে আস্তে শিখতে পারবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। আমিও তোমাদের লাইভে যাব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমিও তোমাদের লাইভে যাব। তোমাকে আমি ভরপুর সাপোর্ট করবো। আমি তো ছোট উদার, তার জন্য তো কেউ সাপোর্ট করতে চায় না, বুঝনি ভাইয়া, সাপোর্ট করতে চায় না। ও ভাইয়া, ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটিকে। তোমার নাম কি ভাইয়া একটু কমেন্টে বলে যাও। তোমার বাসা কোন জায়গায় ভাইয়া একটু কমেন্টে বলো তো দেখি, তোমার বাসা কোন জায়গায়? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
ভাইয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উপরে একটা লাইক দিয়ে যাও, আর আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবে প্লিজ। প্রথমত আমি নতুন ইউটিউবার, কিছু পারি না, অবশ্যই আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট পাবে। তো তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে বলে যাও ভাইয়া, আর একটি করে লাইক দিয়ে যাও। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে বন্ধুর বাড়ি। ভাইয়া তোমরা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো একটু কমেন্টে বলে যাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, সাবস্ক্রাইব করে দাও। আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেব, তোমাকে সাপোর্ট করব। সাবস্ক্রাইব করে দাও ভাইয়া, সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলে যাও, কমেন্টে বলে যাও, সাপোর্ট পাবে ইনশাআল্লাহ, সাপোর্ট পাবে। ওকে বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।